পর্তুগিজ আমলের রহস্যে ঘেরা এই ছোট্ট মসজিদ দেখে বিস্মিত হন অনেকেই। গা ছমছম করে প্রথম দেখায়। বরিশালের চরমোনাইয়ের হোগলারচর গ্রামের স্থানীয়দের দাবি, কম হলেও 400 থেকে 500 বছরের পুরানো মসজিদ এটি।
বট গাছের নিচে ছোট্ট একটা মসজিদ, বলছেন এটা গায়েবী গাছ আর গায়েবী মসজিদ, 500 বছর আগের নাকি মসজিদ।
তাদের বিশ্বাস, কেউ যদি এই গাছের ডাল ভাঙে কিংবা পাতা ছেড়েন তবে তার বিপদ হবেই।
এই গাছের ডাল ভাঙা যাবে না, ডাল ভাঙলেই মানুষের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা বলে যে এই ডালটা কাটে। তা আমরা বললাম কি যে না, এটা কাটা যাবে না, এটা কাটলে অসুবিধা আছে। কয়, কি অসুবিধা আছে? এ কয়ে সে এটা টান দিয়ে ভাঙিয়ে ফেলেছে, বুঝছেন? ভাঙার পরে তখন কথা খাইয়ে যে এক অংশ গেছে ঠ্যাঙ্গের, আর ভালো হয় না।
এরে বাপরে, এটা মনে হয় জিনের অবস্থান আছে এখানে, এখানে ডাল ভাঙলে মানুষের ক্ষতি হয়ে যাবে।
অনেকেই আবার গভীর রাতে সাদা পোশাকে এই মসজিদে নামাজ আদায় করতেও দেখেছেন বলে দাবি তাদের।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বরিশালে একটা গাছের ফেসবুকে দেখলাম, বট গাছের নিচে ছোট্ট একটা মসজিদ, তিনজন মানুষ নামাজ পড়তে পারে। দেখেছেন আপনারা? বলছেন এটা গায়েবী গাছ আর গায়েবী মসজিদ, 500 বছর আগের নাকি মসজিদ। তো মসজিদ মানুষ বানায় কেন? এবাদতের জন্য। আপনি যে কোনো মসজিদে যান, এবাদত করেন, সওয়াব পাবেন। এখন মানুষের আকীদা কি জানেন, যে এটা যেহেতু গায়েবী মসজিদ, ওখানে যে ঢুকে কিছু মান্যত করলেই নাউজুবিল্লাহ মান্যত পুরো হয়ে যায়। ওই মসজিদের পাশে যে পুকুর আছে, ওই পুকুরের পানির এমন ফজিলত দিয়ে নিয়ত করে পানি পান করলেই আপনার কাজ হয়ে যায়। এরকম আকীদা খালি ওই বরিশালের মসজিদ সম্পর্কে আছে না, বাংলাদেশের প্রত্যেক জেলায়। হ্যাঁ, মানুষ মনে করে এই গাঙ্গের পানি এরকম, এই নদীর পানির এই ফজিলত, এই গাছের এই ফজিলত, এই খানকার এই ফজিলত, এই পীরের এই ফজিলত, এই গাছ কি নাম কি মাছ গজার মাছের এই ফজিলত, এই কুমিরের এই ফজিলত। মানুষের উচিত ছিল আরে কুমিরের যিনি স্রষ্টা তার ইবাদত কর, গজার মাছের যিনি স্রষ্টা তার ইবাদত কর, যিনি শাহজালালকে ফজিলত দিয়েছে তার ইবাদত কর। আর তুই যা শাহজালালকে চাচ্ছিস তুই আমাকে ফায়দা দে, এটা শিরিক। এটা কি শিরিক? এখন মানুষ মনে করতেছে যেই বট গাছের নিচে মসজিদ আছে, এই বট গাছ অনেক পুরাতন, এটা গায়েবী গাছ, এই গাছের ডাল ভাঙা যাবে না, ডাল ভাঙলেই মানুষের ক্ষতি হয়ে যাবে। এরকম আকীদার মানুষ বাংলাদেশে আসে না নাই? এরকম বহু বট গাছ আছে, বহু পুরাতন স্থান আছে, পুরাতন খানকা আছে, ওখানে মানুষ ভুলেও পাতা ছেড়ে না, ডাল ছেড়ে না। এরে বাপরে, এটা মনে হয় জিনের অবস্থান আছে এখানে, এখানে ডাল ভাঙলে মানুষের ক্ষতি হয়ে যাবে। তাহলে আপনি ক্ষতির আশঙ্কা কার কাছ থেকে করতেছেন?
সৃষ্টির কাছ থেকে, মানুষের কাছ থেকে। এই গাছ আপনার ক্ষতি করার কোনো ক্ষমতা রাখে? আচ্ছা, আপনি মাজারের পাশে দিয়ে যাচ্ছেন, যদি এখানে গাড়ি না থামাই, যদি এখানে টাকা না দিয়ে যাই, এই গাড়ি আগে যায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কে অ্যাক্সিডেন্ট করবে? মাজারওয়ালা? কে করবে? এই আকীদার মানুষ আছে না নাই? আমাদের দেশের মানুষ আল্লাহর কর্তৃত্ব, স্রষ্টার যেটা হক সেটা স্রষ্টাকে না দিয়ে স্রষ্টা যে সৃষ্টির মধ্যে ফজিলত শক্তি দিয়েছে, মানুষ ওই সৃষ্টিকেই রব, সৃষ্টিকেই রবের স্থানে রেখেছে। এখন কথা বুঝে আসলো? অতএব ফজিলত পেতে গেলে ওই জায়গা থেকে নয়, ওই সময় থেকে নয়, আল্লাহর কাছ থেকে ফজিলত চাইবো এবং যেই নিয়ম শরীয়ত আমাদেরকে শিখাইছে ওই নিয়ম মানার মাধ্যমে চাইবো। আমি ইচ্ছা করলেই কোনো নিয়মে ফজিলত পাইতে পারি না।